নবী যেরকম ভাবে কোরআন নাজিলের আগে সংগঠন করেও শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারে নাই, তেমনি ভাবে যারা বলবে আমরা কোরআনকে মাইনাস করে হাদিসকে মাইনাস করে শান্তিপ্রিয় দেশ গড়ব, এটা তাদের শুধু মনেরই কথা, পশ্চিমকালে ওটা বাস্তবে পরিণত করতে পারবে না। ঠিক কিনা বলেন? তো মক্কার কুরাইশদের একটা স্বভাব ছিল যে দলের নেতা যদি অপরাধ করে, অন্য অন্য দলের নেতা, যেই দলের নেতা অপরাধ করেছে ওই দলের নেতাদের কাছে বিচার চাইলে তারা বিচার করতে সাহস পেত না এবং বিচারও করতো না, কারণ নিজের দলের লোক অপরাধ করেছে, বিচার করলে কেমন হয়। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। তাদের একটা স্বভাব ছিল কি, নিজের দলের লোক অপরাধ করলে কোনো কিছু যায় আসে না, বিচার হয় না, হামলা হয় না, মামলা হয় না, অথচ অন্য গোত্রের লোক বিচার, অন্য গোত্রের লোক একটু অপরাধ করলেও তাদেরকে জেলে ভরতে তারা বিন্দু মাত্র চিন্তা করে না। সেই কুরাইশদের স্বভাব বাংলার জমিনে ছিল, কিন্তু এখন আর নেই। কথা বলে না কেন? অসংখ্য আলেমদেরকে কারাগারে পাঠিয়ে নির্যাতিত করেছে, নিপীড়িত করেছে, লাঞ্ছিত আর বঞ্চিত করেছে। এমনও আলেম আছে 3, 4, 10 বছর 20 বছর পর্যন্ত তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেয় নাই, যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। আয়না ঘরে কত হাজার লোককে যে গুম করা হয়েছে এটা শুধু সরকার জানে, আর কেউ জানে না। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। কথা বলে না কেন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। যার জলজান্ত প্রমাণ আপনারা দেখেছেন, ইতিহাস শুনেছেন, অনেক ওলামাই কেরামের মুখ থেকে শুনেছেন, ফেরাউন যেই প্রকারে জুলুম আর নির্যাতন করেছিল, ফেরাউনকে আল্লাহ তাআলা অপমানিত লাঞ্ছিত করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে হটায় দিয়েছে। নমরুদ যেই রকম ভাবে দ্বীনের কোরআনের বিরোধিতা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকেও ধ্বংস করেছে, ফেরাউনকেও ধ্বংস করেছে। বর্তমান জামানার সবচাইতে পৃথিবীর মধ্যে জালেম শাসক ছিল স্বৈরাচার, আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারকেও দূর করেছে। ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। অসংখ্য ওলামাই কেরামের মুখ থেকে এই কথাগুলোই শুনছিলেন, শুনছিলেন কি শুনছিলেন না? অনেক মাহফিল বন্ধ করেছিল কোরআনের কথা বলার কারণে, হক কথা বলার কারণে অনেক ওলামাই কেরামদেরকে টেসে উঠতে দেয় নাই। আজকে তোমার সেই সাহস কোথায় গেল? আজকে তোমার সেই বক্তব্য কোথায় গেল যে জঙ্গিদেরকে হামলা দেওয়া হবে, মামলা দেওয়া হবে, বাংলার জমিন থেকে জঙ্গিদেরকে উদ্ঘাটন করা হবে? আসলে লক্ষ্য করে দেখেন, তারা এক প্রকার শ্রেণী, এক নাস্তিক প্রকার লোকেরা বলেছিল যে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়, মাদ্রাসাতে সন্ত্রাসী তৈরি হয়, মাদ্রাসাতে খুনি তৈরি হয়। কিন্তু খোঁজ নিয়ে দেখা যায়, গত কয়েকদিনের খবর আপনারা হয়তো দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেইখানকার সুনাম আপনারা করেন, ওইখানে একজন পাগল ব্যক্তিকে এই দাবির ছেলেরা দাবির ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। একটু নাউজুবিল্লাহ বলেন। সন্ত্রাসী কখনো মাদ্রাসায় তৈরি হয় না। ইতিহাস খুঁজে দেখেন, আজ পর্যন্ত একটা মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখাইতে পারেন নাই যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। কিন্তু অসংখ্য উদাহরণ আপনাদেরকে বলতে পারবো যে এরকম বিশ্ববিদ্যালয় থেকে অস্ত্র বের হয়েছে, এরকম রামদাও বের হয়েছে, বিদ্যালয় থেকে ভালো মানুষ গিয়ে সেই মানুষ আর তাজা ফেরত আসতে পারে নাই। তো এখন আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন মুক্ত মানুষ, এখন আমরা বুক ফুলে কথা বলবো। আমি কিন্তু আগেই কথা বলেছি, আমি কোনো কারোর মানে দলের লোক নয়, আমি হক কথাগুলো বলি এবং বলতেই থাকবো। অনেকে বলে, দেখেন বর্তমান সরকার যে ছিল স্বৈরাচার সরকার, আমি তার নাম বলতে চাই না, কারণ নাম বলতে আমার ঘৃণা লাগে। এত কাজ মানে এতগুলো মানুষকে যে হত্যা করেছে, একমাত্র তার নির্দেশে হত্যা করেছে। আজকে তার নামে কতটা মামলা হয়ে গেছে। সে বলে আমি দেশকে খুব ভালোবাসি, আমার বাবার দেশ। আসলেই যদি তার বাবার দেশ হতো, আসলেই সে যদি দেশপ্রেমিক হতো, সে কখনো দেশ থেকে পালানোর কোনো সাহস পেত না, ঠিক কিনা? সে চিন্তা করতো আমার বাবার দেশ, আমার হাতে গড়া দেশ, আমি এইখানে মরবো কিন্তু আমি পালিয়ে যাব না। কথা মনে বুঝাইতে পারি নাই। 1971 সালে যেই সকল মা বোনেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যেই সকল ভাইয়েরা শহীদ হয়েছে, তারা কেউ চিন্তা করেছে যে আমি আমার জীবনকে বাঁচানোর জন্য দেশকে আমি অন্যের হাতে তুলে দেব? তারা কি করেছে? চিন্তা করেছে দেশের রক্তের বিনিময় হলেও আমি আমার দেশকে রক্ষা করব। কি কোনো সমস্যা? কি সমস্যা? না কি সমস্যা? এটা কিসের রাজনৈতিক কথা? না না, আমি কোনো দলের দালাল নই। আমি বলছি, এইখানে শোনেন, আমার কথা বলতে দেন আমাকে। এইখানে বিএনপির লোকদেরকে হামলা মামলা করেছিল, অসংখ্য নেতাদেরকে জেলে ভরেছিল, জামাত ইসলামের অসংখ্য আলেমদেরকে জেলে ভরেছিল, হেফাজত ইসলামের অসংখ্য আলেমদেরকে জেলে ভরেছিল। এইগুলো কি মিথ্যা কথা? কথা বলেন না, মিথ্যা কথা? আমি সত্য কথা বললে আমার সমস্যা কোথায়? আজকে যাদের যাদের নামে হামলা মামলা দিয়েছেন তারা মুক্ত বাতাসে ঘোরাফেরা করেছে, অথচ আপনার নামে 100টারও বেশি কেস হয়ে গেছে। আপনার নামে 100টার বেশি কেস হয়ে গেছে। আপনি যাদের নামে মামলা দিয়েছিলেন আজকে তারা মুক্ত বাতাসে। বললাম কি আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়? এটা সত্য কথা না মিথ্যা কথা? আমার কথা না, এটা গণমাধ্যমের কথা। আপনি খোঁজ নিয়ে দেখেন।